আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সম্প্রতি আমি দুটি বিষয়ের মুখোমুখি হয়েছি, দুটি সেফটি বিষয়ক, একটি লাইফ সেফটি আরেকটি হচ্ছে ফাইন্যান্সিয়াল সেফটি। যখন দুটি মুখোমুখি হলাম এবং ভাবলাম আসলে আমাদের সবারই এই বিষয়গুলো খেয়াল করা এবং আমাদের সবাইকে আসলে এই বিষয়গুলো জানার খুব বেশি প্রয়োজন। যেটি লাইফ সেফটি যে বিষয়টি, সেটি আমি এর আগেও বলেছিলাম, সংযুক্ত আরব আমিরাতে আমরা যে সাইকেল ব্যবহার করি, স্কুটি ব্যবহার করি, এগুলোতে অনেক নিয়ম কানুন, অনেক নিষেধাজ্ঞা সংযুক্ত আরব আমিরাত সরকার দিয়েছে এবং এগুলোতে কিন্তু জরিমানার বিষয়াদিও রয়েছে। কিন্তু তারপরও আমরা একটি বিষয় খেয়াল করেছি, সেটি হচ্ছে আমরা মানতে চাই না এই বিষয়গুলো। আমাদের দৈনন্দিন জীবন, আমাদের অনেক তাড়াহুড়ো, আমাদের কাজ, সব কিছু মিলিয়ে আমরা এটি বোঝাতে চাই যে আমাদের আসলে সময় নেই এগুলো দেখার জন্য। কিন্তু এন্ড অফ the day এটি হয় যে এই যে আমরা যে মানতে চাই না নিয়মকানুনগুলো, আমরা যে ইনস্ট্রাকশনগুলো ফলো করতে চাই না, এগুলোর জন্য আমাদের লাইফ থ্রেটে পড়ে যায়, আমাদের জীবন ঝুঁকিপূর্ণ হয়ে যায়। তেমন একটি জিনিস আমি আসলে লক্ষ্য করেছি সংযুক্ত আরব আমিরাতে। আমি সময় বা লোকেশন বলতে চাইছি না, এটি আসলে গভর্নমেন্টের সেফটি পলিসি বা আইনানুগ বিষয় কিছু রয়েছে, এগুলো আসলে মেনটেন করার জন্য আমি আসলে বলতে চাচ্ছি না। আমি একটা আসলে মৃতদেহই দেখতে পেয়েছি, যিনি স্কুটি চালিয়ে যাচ্ছিলেন একটি সিগন্যালে এবং তার মাথায় কোনো হেলমেট ছিল না, তার কোনো সেফটি জ্যাকেট ছিল না, কিছুই ছিল না। আমি জাস্ট পড়ে থাকতে দেখেছি ওনাকে এবং সিরিয়াসলি ইনজুর্ড ছিল তার মাথা এবং রক্তাক্ত দেখেছি রাস্তার পাশে যে স্লাইডিং পার্কিং ছিল ওটা। তো এই যে সেফটি বিষয়ে তিনি মানেননি, একই সাথে আরেকটি বিষয় আমি খেয়াল করেছি, সেটি হচ্ছে উনি সম্ভবত উনি রাস্তাতে আসলে রাইড করছিলেন। তো যেগুলো মানার বিষয় সেটি হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের বসবাসকারী দুবাইতে স্পেশালি যারা আছেন, তারা যদি স্কুটি বা সাইকেল চালিয়ে থাকেন অবশ্যই রাস্তার পাশে যে ফুটপাথ সেগুলো ব্যবহার করবেন এবং সেফটি ইনস্ট্রাকশন যেগুলো রয়েছে, যেখানে আপনার সাইনবোর্ড দেওয়া আছে কি করতে হবে কি করতে হবে না, অবশ্যই রাস্তায় গাড়ি রাস্তায় আপনি চালাবেন না, ফুটপাতে চালাবেন এবং সেখানে কিন্তু সাইনও দেওয়া আছে সব জায়গায় কোথায় আপনি চালাতে পারবেন কোথায় পারবেন না। এবং অবশ্যই হেলমেট, সেফটি জ্যাকেট যদি আপনি রাতের বেলায় চালান তো সেফটি জ্যাকেটে আপনাকে দূর থেকে কোনো গাড়ি আসলে আপনাকে বুঝতে পারবে। যদি বাই চান্স বা বাই মিস্টেক আপনি রাস্তায় চলে যান, একটি গাড়ি বুঝতে পারবে যে এখানে কোনো স্কুটি চলছে বা কোনো মানুষ চলছে। তো এগুলো সব ফলো না করার জন্য গাড়িগুলো হঠাৎ করে এদিক সেদিক থেকে চলে আসা যে স্কুটিগুলো, সেগুলোকে লক্ষ্য করতে পারে না এবং সম্ভবত যে কারণে ওই ঘটনাটি ঘটেছে এবং যতটুকু মনে হচ্ছে লোকটি আর বেঁচে নেই। আশা করবো এমন কিছু আর চোখের সামনে পড়বে না। কিন্তু বারবার আমি এদিক সেদিক থেকে অনেক খবর শুনছি যে স্কুটি চালানো অবস্থায় অ্যাক্সিডেন্টের শিকার হয়েছে এবং মারা গিয়েছেন, এমন অনেক খবর আমরা শুনছি। ফাইন্যান্সিয়াল যে বিষয়টি, সেটি আসলে আমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই যেই থাকি না কেন আমরা সব জায়গায় আমরা ফেস হতে পারি। কারণ এই যে সহজ যে ইন্টারনেট ব্যবস্থা, ইন্টারনেট ব্যবস্থার সময় আসলে এই জিনিসগুলো খুব বেশি হয়ে থাকে এবং সাধারণ মানুষকে, একজন চালাক মানুষকেও হয়তো বা এই যে স্ক্যামের যে বিষয়টি, এটিতে এই ফাঁদে ফেলে দেওয়ার একটা সমূহ সম্ভাবনা থাকে স্ক্যামারদের। তো আমরা যেটি পেশ করেছিলাম সেটি হচ্ছে মোবাইলের পপ আপ করা একটা অ্যাড এসেছিলো, যেখানে একটি মোবাইল ফোন খুব কম দামে দেখাচ্ছিলো এবং যিনি দেখছিলেন তিনি আমাকে বলছিলেন যে এটা খুব কম দামে আসলে দেখা যায়, আসলে জিনিসটি কেমন, এটি যদি কপি ফোনও হয়ে থাকে ডাজন্ট ম্যাটার, কারণ এটি আসলে অ্যামাউন্টটা এত বেশি না। তো আমরা যখন এটি কেনার চেষ্টা করছিলাম তখন স্বভাবত যেটি হয়, আমাদের ইনফরমেশনগুলো ফিল আপ করতে হয়, একই সাথে একটা কোড আসে, ওটিপি আসে, সেটি আমাদের শেয়ার করতে হয়। তো আমরা আমাদের মোবাইলে ইনফরমেশন শেয়ার করেছি এবং সেই ওটিপিটা শেয়ার করেছি। এটি ওটিপিটা শেয়ার করার পরে আসলে দেখা গেল স্ক্রিনে দেখাচ্ছে অর্ডার ডিক্লাইন্ড। তো আমরা ভাবলাম যে it's okay, declined হয়ে গিয়েছে, শেষ, আমরা চলে গেলাম। তো লিটারালি তারা কী করলো, আমাদের যে ব্যাংকের ইনফরমেশন প্লাস আমাদের কাছ থেকে ওটিপিটাও নিয়ে গেলো এবং চার পাঁচ ঘন্টা পরে আমি মেসেজ পেলাম অ্যাপেল পে থেকে টাকা কেটে নিয়েছে। তো এই বিষয়গুলো আসলে যেগুলো গ্লোবাল যে অ্যাপ্লিকেশনগুলো সেগুলো যেমন অ্যাপল পে, গুগল পে, এগুলো দ্বারা সবচেয়ে বেশি হয়ে থাকে, যেগুলোর সাথে আসলে আপনার লোকাল যে ব্যাঙ্কগুলো সেগুলোর যে আইনি জটিলতা এগুলো সারানোর আসলে কোনো সুযোগ নাই। তো এই যে বিষয়গুলো, এই যে সিস্টেমগুলো তারা স্ক্যামাররা ইউজ করে থাকে। তো আমি আশা করব যারা মোবাইলে, টিকটকে বা বিভিন্ন সাধারণ যে ওয়েবসাইটগুলো সেগুলোতে পপ আপ করা যে অ্যাডগুলো রয়েছে, স্পেশালি যে বাইং যে অ্যাপগুলো রয়েছে, বাইং বা যে সাইটগুলো দেখাচ্ছে পপ আপ করা, সেগুলোতে আমরা ভিজিট করতে অবশ্যই আমরা সচেতনতা অবলম্বন করব এবং পৃথিবীর যে যে কোনো প্রান্তেই থাকি না কেন, your safety is your hand, এটি আমাদেরকে মানতে হবে, নিজেরা নিজেদেরকে সতর্ক করতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।